স্বাধীনতা বলতে কি বোঝায়?
আচ্ছা, তাহলে বলুন তো স্বাধীনতা বলতে আমরা কি বুঝি বা কি বুঝাই? স্বাধীনতা বলতে কি এই যে আমার যা ইচ্ছা আমি তাই করতে পারবো?
এই এই দিন আমরা স্বাধীন হয়েছে, আমাদের দেশ স্বাধীন হয়েছে, বাঙালিরা স্বাধীন হয়েছে।
স্বাধীনতা বলতে কি এটাই বোঝায় যে?
বেসিক স্বাধীনতা বলতে আমরা কি বুঝি? বেসিক স্বাধীনতা বলতে আমরা মূলত বুঝি হচ্ছে কোনো বাধা, নিয়ন্ত্রণ বা কোনো চাপ ছাড়া আমাদের নিজের হক নিয়ে কথা বলার অধিকারকে বুঝিয়ে থাকি এবং যে কোনো কিছুর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বা অধিকারকে বুঝিয়ে থাকি, যা একটা জাতি বা রাষ্ট্রের সার্বভৌমত্বকে বোঝায়। স্বাধীনতা অনেক ধরনের আছে। আপনার ব্যক্তি স্বাধীনতা আছে, রাষ্ট্রীয় স্বাধীনতা আছে, ইভেন কি আপনার পারিবারিক স্বাধীনতাও আছে। তার মানে এই না যে আমার যা ইচ্ছা আমি তাই করতে পারবো। আমাকে আমার স্বাধীনতাটাকে এমন ভাবে উপভোগ করতে হবে যে আমার পাশের লোক বা আমার সামনের বা আমার পাড়া প্রতিবেশী বা আমার রাষ্ট্রীয় কোনো লোকের অসুবিধা না হয়। যেমন আপনার গান শুনতে ইচ্ছে করতেছে, আপনি গান শুনতেছেন, কিন্তু লাউড দিয়ে শোনার কারণে আপনার পাশের লোকের ক্ষতি হচ্ছে, এই ধরনের স্বাধীনতা আপনাকে দেওয়া হয় নাই। স্বাধীনতা বলতে আরেকজনের ক্ষতি না করে নিজের মনের ভাব প্রকাশ করা বা কোনো বাধাহীন নিজের সঠিক মনের ভাব প্রকাশ করা। যেমন ধরুন রাজনৈতিক স্বাধীনতা কি, আমরা ওদের ভালোটা ভালো বলি, খারাপটা খারাপ বলি। যখন ওদেরকে খারাপ বলি, ওরা কি করে, আমাদের উপর ডোমিনেট করে, আমাদেরকে কথা বলতে দেয় না। তার মানে কি, আমাদের উপরে প্রেশার ক্রিয়েট করে আমাদের স্বাধীনতাটা হরণ করতে চাচ্ছে। তো আমরা তাদেরকে কি বলি, স্বৈরাচার বলি। দেখলেন তো কিছুদিন আগে। যাই হোক, তো স্বাধীনতা বলতে আমরা এক কথা কি বুঝি? স্বাধীনতা বলতে এক কথা বুঝি যে আমরা নিয়ন্ত্রণহীন বা কোনো চাপবিহীন নিজের বা অন্যের হক নিয়ে কথা বলা, এটাকে আমরা মূলত বুঝে থাকি।